আমি বড় হয়েছি অনেক কিছু পাওয়া না পাওয়ার মধ্যে দিয়ে, অনেক কিছু চাইলেও পাইনি, আর সেই না পাওয়াগুলো কিন্তু অনেক পেইন দেয়, এখনও দেয় আর তখনও দিয়েছে। তবে আমি চাই না যে আমার সাধ্যের মধ্যে যদি থাকে আর সাহিত্য যদি কিছু চায়, সেটা যেন মানে ও এরকমভাবে বড় না হোক যেটা বড় হয়ে কষ্ট পায় বা দুঃখ পায়। আমি সবসময় এটা মাথায় রেখেই চলি। তো হঠাৎ করে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গুছিয়ে রওনা দিলাম গ্রামের বাড়িতে। আর সেটার কিন্তু অনেক বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার ছেলের জন্মদিন। আর সে আমার কাছে এই প্রথম আবদার করেছে তার জন্মদিনের দিনটা যেন আমরা গ্রামের বাড়িতে থাকি, কারণ আমাদের গ্রামে নতুন একটা চর পড়েছে আর সেই চরে এর আগেও সে গিয়েছে আর সে খুব মজা পেয়েছে, যার কারণে সেখানেই সে যেতে চায়। তো হুটহাট করে রওনা দিলাম তার আগের দিন। আমাদের গ্রামটা অনেক দূরে, নদীপথে যেতে হয়। আর এই পুতুলটা সে নিজেই বানিয়েছে ক্লে দিয়ে। তো আমি এক সময় ব্যাগে রেখে দিয়েছিলাম, আর এটা হঠাৎ করে তাকে দেওয়ার পরে দেখেন কি এক্সপ্রেশন। আসলে এই যে ছোট ছোট আনন্দ, এতে করে কি হয়, সন্তানের সাথে বাবা মার সম্পর্কটা অনেক ভালো হয়। আর যেতে যেতে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা। বিকালবেলা আর খাওয়া দাওয়ার ভিডিও করিনি, তো অনেক টায়ার্ড ছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আবার রান্নাবান্না শুরু হয়ে গেল। আর এত টায়ার্ড থাকার পরেও এই মাছগুলা মানে একদম হচ্ছে মেঘনা নদীর টাটকা ইলিশ। তো এই মাছগুলো কাটতে যে এত ভালো লাগে, তারপর নিজে হাতেই মাছ রান্না করলাম, কাটলাম। আর এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা বসে আছে, গল্প করতে করতে রান্না করছি। আর মাথার উপর বিশাল বড় একটা চাঁদ, আর সেই চাঁদের মৃদু আলোতে আমি রান্না করছি মাটির চুলায়। সবার সাথে গল্প করতে করতে রান্না করছিলাম। তো খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে সকালের নাস্তা। যেহেতু বাসায় অনেক মেহমান ছিল, তো সকালবেলা ভর্তা ভাতের আয়োজন করা হয়েছে। গরম গরম ভাত ছিল, 4 রকমের ভর্তা। এখানে ছিল সয়াবিন ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, তারপর ছিল মাছের তরকারি, আর ছিল কলই শাক। কলই শাকটা এত বেশি স্পেশাল ছিল কি বলবো, অনেক মজার ছিল। আর এত মিহি কুচি করে কাটা হয়েছে, সত্যি অনেক মজার ছিল। আমি গ্রামে গেলে কিন্তু একদম ডায়েট মেনটেন করি না, কারণ হচ্ছে গ্রামের খাবারগুলো <laughs> অলওয়েজ আমার অনেক ভালো লাগে, যার কারণে গ্রামে গেলে প্রচুর খাই, তারপরে ডায়েট করি বাসায় এসে। কারণ এত রকমের ভর্তা, এরকম মজার মজার খাবার তো আর সবসময় বাসায় তৈরি করা হয় না। তো এই যে আমরা দুজনেই আনন্দ করতে অনেক পছন্দ করি, আর যেখানে যাই ভাই ভাবি আত্মীয় স্বজন ভাগনা ভাগ্নি সবাইকে নিয়েই যেতে পছন্দ করি। আর সবাই মিলে গেলে খাওয়া দাওয়া যেমন তেমন, কিন্তু অনেক মজার হয়। আর এই যে দেখেন না birthday বয়, তার কোনো চাহিদা নেই, সে যে চরে যেতে পারবে এটাই তার অনেক আনন্দ। তো এই বেলুনগুলো আমি কোনোভাবে অ্যারেঞ্জ করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনোভাবেই আমি birthday cake অ্যারেঞ্জ করতে পারিনি। কেক তো একটা লাগবেই, তো যেটা ছিল সেটা দিয়েই কাজ সেরেছি। আর ওকে না জানিয়েই এই আয়োজনটুকু আমি করেছি। আর সে হঠাৎ করে এসে দেখেন কি এক্সপ্রেশন তার, অনেক আনন্দিত হয়েছিল। আসলে ওর এই ছোট ছোট ভালো লাগা, এগুলোই মনে হয় আমার সবচেয়ে বড় পাওয়া। আমি ওকে যেন সারা জীবন এরকমভাবে হ্যাপি রাখতে পারি। আল্লাহর কাছে চাই যেন ওর এই ছোট ছোট আবদারগুলো যেন আমি সারা জীবন পূরণ করতে পারি, আর আমার সাধ্যের মধ্যেই যেন থাকে। তো এই তো গ্রামের বাচ্চাদেরকে নিয়ে এই কেকটাই আমরা কেটেছি। আসলে কিছু করার নাই, কোনোভাবেই আমি অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ আমাদের গ্রামটা যেখানে সেখানে একদম আধুনিকতার ছোঁয়া এখনও স্পর্শ করেনি, যার কারণে সুবিধাবঞ্চিত মানুষই বলা যায়। তো যাই হোক, কিন্তু সেখানকার পরিবেশ অজপাড়া গাই বলা যায়, তবে সেখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর গ্রাম আমার অলওয়েজ ভালো লাগে। তো দেখেন সাহিত্য কি আনন্দ পাচ্ছে, সে গান গাচ্ছিল, কি যে একটা অদ্ভুত ভালো লাগা তার ভিতরে, এটাই তো বড় পাওয়া, তাই না? আর যদি আমি না যেতাম, আসলে আমার যে অনেক কষ্ট হয়েছে বিষয়টা এরকমও না, কিন্তু আমার কষ্টের চাইতেও সে অনেক বেশি আনন্দ পেয়েছে, এটাই হচ্ছে বড় বিষয়। আর বাড়ির পাশেই যেহেতু নদী, মাছ ধরার একটা পার্ক তো থাকেই, সকাল নেই, দুপুর নেই, রাত নেই, শুধু মাছ ধরা আর মাছ ধরা। আর মাছ ধরতে কিন্তু অনেক ভালো লাগে, আমরা সবাই অনেক পছন্দ করি। কারা কারা আছেন যারা মাছ ধরতে অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একে তো জানুয়ারি মাস, বাংলাদেশে জানুয়ারি মাসে শীতটা একটু বেশিই থাকে, তার উপরে মাছ ধরতে গিয়ে একে তো ঠান্ডা, আর এই মাছগুলো পেয়ে আমরা এত হ্যাপি হয়েছে আসলে কি বলবো। তো এরকম মজার মজার অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। আর এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থভাবে সুখে শান্তিতে দীর্ঘজীবী হতে পারে। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।